সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের প্রতিবেদনটি দেখছেন সবাইকে সাফল্য টিভির পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আমি শান্ত মিয়া। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমি চলে এসেছি নরসিংদী জেলা রায়পুরা থানা jongli shibpur গরুহাটে। এই হাট বসে সপ্তাহে একদিন প্রতি রবিবার। আজকে এই হাট থেকে আপনাদেরকে কুরবানি উপযোগী ছোট ছোট এবং মিডিয়াম সাইজের কুরবানির ষাঁড় গরুর দরদাম জানানোর চেষ্টা করবো। কুরবানির ষাঁড় গরুর দরদাম জানতে আশা করছি সম্পূর্ণ সময় জুড়ে আমাদের সাথে থাকবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আল্লাহর রহমতে ভালো আছে।
কাকা কটা লইছেন?
আমি একটা লইছি।
একটা লইছেন। কাকা দাঁতছে?
না যাচ্ছে না, দাঁত ফাঁক যে।
দাঁত ফাঁক হয়েছে। কাকা দাম কত চাইতেছেন?
এটা এক লাখ পঁচিশ হাজার যাচ্ছে।
এক লাখ পঁচিশ হাজার। কাস্টমাররা কত কইছে কা?
কাস্টমার মনে করেন এক লাখ কইতাছে, নব্বই কইতাছে।
এক লাখ কইতাছেন, এক লাখ নব্বই। তো কা কত হলে কা সারার নিয়ত আছে?
এটা তো লিজের মালিক আল্লাহ আল্লাহ দিই কোনো কি আসে বিশ লাখ।
কা টার্গেটটা কেমন?
টার্গেটটা মনে করেন পনেরো পনেরো হলে ছেড়ে দিলাম।
পনেরো পনেরো হলে ছেড়ে দিবেন। ওজনটা কা কেমন হইতে?
ওজনটা মনে করেন সাড়ে তিনটা আছে অনেক।
সাড়ে তিনটা। আচ্ছা কা ধন্যবাদ কা, ভালো থাকেন। আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, এই পাশে খুব সুন্দর একটা গরু দেখতাছি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন?
আছি আল্লাহ ইনশাআল্লাহ।
ভাইজান কটা লইছেন?
গরু আনছি ভাই পাঁচটা।
পাঁচটা। মাশাআল্লাহ, গরুটা তো খুব সুন্দর, সামনে পিছে এক সমান। দাঁতছে?
দাঁতছে বলতে দাঁত লড়ে কি, মানে দাঁত পরে নাই, ফাঁক হয়েছে পরে লড়ে না ভাই, আমার কিনা গরু।
দাঁত দাঁত ফাঁক হচ্ছে। গরুটা আপনার ফালার গরু না, কইতাছি যাই নিব আপনি ফালতে পারবো আর কি।
হ্যাঁ ফালার লাগে সামনে সুন্দর সুন্দর একটা গরু।
গরুটা খুব সুন্দর একটা গরু। আচ্ছা, এই গরুটার দাম কত চাইতেছেন ভাই?
দাম ভাই এক লাখ তিরিশ হাজার টাকা।
এক লাখ তিরিশ হাজার। কাস্টমাররা কেমন কইতেছে?
কাস্টমারও তো ভাই এক একজন এক এক কথা কইতাছে, সব কথা তো আর কোয়া যায় না, ঠিক আছে?
না ঠিক আছে। আচ্ছা, কত হলে ছাড়ার নিয়ত আছে এটা কইতে পারবেন?
এক লাখ পঁচিশ হাজার ছেড়ে দিব।
এক লাখ পঁচিশ হলে ছেড়ে দিবেন। আচ্ছা ভাই ধন্যবাদ, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
ওকে, ওয়ালাইকুম।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ভালো।
কাকা কটা গরু লইছেন?
একটা
একটাই। মাশাআল্লাহ, খুব সুন্দর গরু। কা পালেন না কিনা?
কি না
কিনা গরু। কা দাঁত দাঁতছে দুইটা।
যাচ্ছে দুইটা
আচ্ছা, দাম কত চাইতেছেন কা?
একশো পঁয়ত্রিশ,
একশো পঁয়ত্রিশ। তো কাস্টমাররা কত হইতেছে?
পনেরো বিশ।
পনেরো বিশ। ওজন আছে কেমন কা আনুমানিক?
এটা দেখতে যাচ্ছে আসুন চার চার মনের মধ্যে
কা কত? চারি মনের মতো আপনি আইডিয়া করতেছেন। আচ্ছা, তো কা এটা লাস্ট কত হলে কা সারার নিয়ত আছে?
পঁচিশ মন ছিল বেচে না।
পঁচিশ হলে ছেড়ে দিবেন। আচ্ছা কা ধন্যবাদ কা, ভালো থাকেন। আসসালাম আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো, এমনি ভালো নেই।
এ তো আলহামদুলিল্লাহ ভাই। ভাই এই গরুটার দাম কত চাইতেছেন?
দাম দশ চল্লিশ পঁয়ত্রিশ এরকম চাই।
একশো চল্লিশ পঁয়ত্রিশ দাম চাইতেছেন। কাস্টমাররা কেমন দাম বলতেছে?
দশ পনেরো বিশ।
দশ পনেরো বিশ কইতেছে। আর ওজন আছে কেমন ভাই?
ওজন ধরেন না চার মন,
চারি মণ। তা কাস্টমাররা কত লাস্ট কত হলে দিয়ে দিবেন?
পঁচিশ পঁচিশ হলে দিয়ে দিন।
পঁচিশ হলে দিয়ে দিবেন।
হ্যাঁ, এটাও আমার ওই।
আচ্ছা, এই পাশের গরুটা কার? এটা আপনার ওই? আচ্ছা, এই গরুটার দাম কত চাইতেছেন?
হ্যাঁ, এটা চল্লিশ।
একশো চল্লিশ।
হুম,
এই গরুটা দাঁতে কি দুইটা?
দাঁতে চারটা,
দাঁতে সাইডটা মাশাল্লাহ। তো এটা ওজনও একটু বেশি হইব। তো ওইটা ওজনটা কেমন আছে ভাই?
ওজন বেশি, সাড়ে চার মন,
সাড়ে চার মণ। তো ওইটা লাস্ট কত হলে সাড়ে নিয়ত আছে?
লাস্ট চল পঁয়ত্রিশ হাজার।
একশো পঁয়ত্রিশ।
হুম,
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ।
কাকা কটা লইছেন?
সাইটটা আনছি মামা।
চারটা লইছেন। আচ্ছা, গরুটা তো মাশাআল্লাহ খুব সুন্দর একটা ফিডা গরু, দাম কত চাইতেছেন?
জি হ্যাঁ। দাম তো চাইতেছি একশো পাঁচচল্লিশ চল্লিশ,
একশো পাঁচচল্লিশ। আচ্ছা, তো কাস্টমাররা কত কইতেছে?
কাস্টমার ছাব্বিশ সাতাশ আঠাশ,
ছাব্বিশ সাতাশ কইতেছে। তো এটা লাস্ট কত রে সারা নিয়ত আছে?
লাস্ট আমরা পঁয়ত্রিশের নিয়ে তো।
পঁয়ত্রিশ। ওজনটা কেমন টার্গেট আছে?
ওজনটা পাঁচ পনেরো উপর আছে আছে।
পাঁচ মনের উপরে কইতেছেন। আচ্ছা ঠিক আছে কাকা, ধন্যবাদ, ভালো থাকেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আল্লাহ রাখছে ভালো।
ভাইজান মাশাআল্লাহ খুব সুন্দর একটা দেশাল গরু, পালেন না কিনা?
হ্যাঁ কি না?
কিনা গরু কত?
হ্যাঁ যাচ্ছে। কত দিবেন? ক দাম চাইলে তো পাঁচ পঞ্চাশ, নিলে তো পঞ্চাশ দিন। কত দিতেন আপনি? বিশ দিন। হ্যাঁ ভালো কইস।
আচ্ছা, এটা ওজনটা আছে কেমন ভাই?
সব লয়ে পাঁচ মন হইব।
সব মিলে পাঁচ মণ, সাত মাত মিলে।
হুম,
আচ্ছা, তো দাঁতে কটা? দুইটা না চারটা?
দুইটা দুইটা।
দুইটা। আচ্ছা, তো কাস্টমাররা সর্বোচ্চ কত দাম কইছে?
এই তিরিশ বত্রিশ,
তিরিশ বত্রিশ কইছে। লাস্ট কত হলে সারার নিয়ত আছে?
তো চল্লিশ হলে ছাড়ি দিন।
চল্লিশ হলে সারি দিবেন। আচ্ছা, একটাই নিয়েছেন না আরো আছে?
হ্যাঁ হ্যাঁ, একটা একটা।
একটাই। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ, ভালো।
আচ্ছা।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন? মাশাআল্লাহ, গরুটা তো খুব সুন্দর, পালেন না কিনা ভাই?
কিনা
কিনা গরু। আচ্ছা, এই গরুটা এখন দাঁতে কয়টা?
দাঁতে নাই।
দাঁতে নাই?
না,
মাশাআল্লাহ, গরুটা এখনো দাঁতে নাই, পাগুলো স্ট্রেট আছে, যদি কেউ চায় পালার লেগে নিতে পারে। আচ্ছা, গোশটাও তো অনেক সুন্দর। আচ্ছা, এটা কি জাতের গরু ভাই?
এটা শাহিওয়াল।
শাহিওয়াল। দাম কত চাইতেছেন?
দাম চাই একশো ষাট, পাঁচ পঞ্চাশ, পঁয়ষট্টি।
একশো ষাট পঞ্চান্ন। আচ্ছা, তো কাস্টমার কত কইতাছে?
কাস্টমার এখন তো কাস্টমার আয় নাই, যা ওই দাম কইতেছে তিরিশ পঁয়ত্রিশ।
তিরিশ পঁয়ত্রিশ কইতাছে। মাশাআল্লাহ, তো ভালো দাম উঠতেছে।
হ্যাঁ,
তো কত হলে সারার নিয়ত আছে?
এ পাঁচচল্লিশ পাঁচচল্লিশ হলে ছেড়ে দিব।
সাতচল্লিশ পাঁচচল্লিশ হলে ছেড়ে দিবেন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন। আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
ভাইজান কটা লইছেন?
ভাইজান তিন চারটা মাল আনছি আল্লাহর রহমতে।
তিন চারটা লইছেন। আচ্ছা, এই গরুটার দাম কত চাইতেছেন?
জি দাম চাই দুশো চল্লিশ,
দুইশো চল্লিশ। দাঁতে কটা?
দাঁতে চারটা।
দাঁতে চারটা। মাশাআল্লাহ। তো কাস্টমাররা কত কইতেছে?
কাস্টমাররা কেউ ওই ষাট কয়, কেউ পঞ্চাশ কয়, যে জিরো মূলায় আর কি।
আচ্ছা, ষাট পর্যন্ত হচ্ছে।
হুম, লাস্ট হলো আশি নিয়ে তো টার্গেট।
তো লাস্ট কত হলে সারার নিয়ত আছে? আশি টার্গেট।
জি
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকেন। সালাম।
জি, আমরা চাইতেছি দেশটা আরো মালচাল না আসুক, আমাদের দেশে যে গরু আছে এই গরু দিয়ে আমাদের দেশে চলবে ইনশাল্লাহ।
চলবো ইনশাল্লাহ।
হুম,
কুরবানিতে তো শর্ট পড়তো না না?
না না শর্ট পড়বো না ইনশাল্লাহ, আমাদের দেশের মাল এটা সম্পদ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাইজান ভালো আছেন?
আছি ভাই ইনশাল্লাহ ভালো, আপনি ভালো তো?
এই তো ভাইজান আলহামদুলিল্লাহ। ভাইজান দাম কত চাইতেছেন এটার?
দাম চাইতেছি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
এক লক্ষ পঁয়ত্রিশ। কাস্টমাররা কত কইতেছে ভাই?
কাস্টমার কইতেছে নব্বই, একশো, একশো পাঁচ।
নব্বই, একশো পাঁচ। তো ভাই এটা লাস্ট কত হলে সারা নিয়ত আছে?
এটা লাস্ট আমরা স্যার পনেরো হইলে।
একশো পনেরো হইলে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাই ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভাই স্যার।
ভাইজান দাম কত চাইতেছেন এটার?
দাম সাহেব একশো পনেরো।
একশো পনেরো। যাচ্ছে?
না যাচ্ছে না, না পা হয়েছে না, হালকা ভাগ হয়েছে।
দাঁত ফের হয়েছে নি? দাঁত ফের হয়েছে, হালকা ফাঁক হয়েছে। আচ্ছা, এটা তো কাস্টমাররা কত হইতেছে?
নব্বই পঁচানব্বই ছিয়ানব্বই চৌরানব্বই বিরানব্বই, বুঝলেন না?
নব্বই পঁচানব্বই হইতেছে। আচ্ছা, তো লাস্ট কত হলে সাড়ে নিয়ত আছে?
একশো পাঁচ হলে বা একশো হলে।
একশো পাঁচ। আচ্ছা, একশো হলে ছেড়ে দিবেন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম কা ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছে ভালো।
কা কটা গরু লইছেন?
একটা গরু
একটাই। মাশাআল্লাহ কা খুব সুন্দর একটা গরু। কা এটা কি ফালের না কিনা?
পালের
ফালের গরু। তো কা এখন বিচ্ছা নেবেন কেরে?
এখন বেছিলাম, টাকার দরকার,
টাকার দরকার, নাহলে তো কুরবানিতে আল্লাহ দিলা দুইটাই বেশি পেলে নি। আচ্ছা কা, তো এটা ওজন আছে কেমন কা?
এটা তো বলতে পারবো না।
যাচ্ছে হ্যাঁ
দাঁতছে দাঁতছে দুই দাঁত,
ওটা
দুই দাঁত
দুই দাঁত।
দাম কত চাই?
পাঁচাশি,
আচ্ছা
আরে বলে পঁচানব্বই।
আড়া কয়টা? আড়া কয়টা? আড়া আড়া
আর দেখতে লইলে তোমার আর লোক মিললি দিলিবা
ও দেখ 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 আড়াটা দেখ।
গোড়া সারানছে দিয়ে দিকে
দেহ
সারানছে
একবারে শান্ত গরু।
সাইন কত? এটা ভালো করে বুঝ করে কোন।
পঁচানব্বই।
ছোট করে কয়ে দিলাম, ছোট করে
পঁচাত্তর দিলাই।
ও ছোট করে কয়ে দিলাম ভাই,
ভালো কইছেন,
হ্যাঁ
কোনটা দে দাঁড়া মনটা।
ভালো কইছেন। দেখি আমি একটু, আমি আর একটু দেখি।
দেন পঁচাত্তর হইলে দেখতে দেন।
পঁচাত্তর আশি পাইলে আমি জটলি আনতাম কিনু মুই আনু খারিয়া।
দাঁত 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 দেখ চলো, দাঁতটা দেখ, দাঁতটা দেখ।
এরা
ভালো
হ্যাঁ দুইটা, দুইটা দাঁত, দুইটা দাঁত, দুইটা
এমনিতে হয়তো সাড়ে চাপা দুই হাজার হাত দিছেন
আছে, হ্যাঁ ঠিক আছে।
দাঁতে দুইটা কা, বড় বড় দাঁত আছে আল্লাহ দিল।
এই
কইছি তো।
আরে আমি নিজে লিখে বাতে যা।
কবাই কতই বা
কত কইছ?
পঁচাত্তর কইছিলাম।
আরো এক ঘন্টা কই হলো, পরে আজ
আরে এক ঘন্টা কই আজ লাগে তুমি আনতা
পরে আজ
আচ্ছা না হলে থাক, দেন আপনি দাম দেন।
না ঘুরে দেখ গেল ভাই, ওখানে তাকে গরু কিনে নিতে পারবা কি কইছি না পরে আইতা।
দুই হাজার দিলাম না।
আরে পরে আয়ো আর তো আমি দাম দেখ লই, বুঝে না হলে তোমার বিচারে দিয়ালাম
হইতো না ভাই, না
ভাই দেরি গেছে। যা কোনো দোষ পাইতে না, সাফা মাল।
কান কোন কা সুন্দর আছে।
সব দেখে নিবা।
আশিতে দুই হাজার ব্যাংকা দিবেন?
আশিটা কইবা কুতায় মুতায়া।
আচ্ছা কা, তো হারা আটাত্তর পেয়ে গেল।
হুম,
তো কা আপনার কা কত টার্গেট হলে সারা নিয়ত আছে?
এইটার কোনো নিশ্চয়তা না, আমার টাকার দরকার, আমি বেঁচে যাই না, কম হোক বেশ হোক আর একটু বাড়তি হইব।
আচ্ছা যাই হোক, একটু আটটু বাড়তে হইব। আচ্ছা ঠিক আছে কা, ধন্যবাদ কা, ভালো থাকেন।